আজকে সকালবেলা না ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো সকালে এত কাজ ছিল, আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি অফিসে যাবে, তাড়াহুড়ো করছে, সেই জন্য ব্লগটা স্টার্ট করতে পারিনি। তোমাদের দাদাভাইকে অফিসে রান্না করে দিলাম, আর ঘরের অনেক কাজ, বাড়তি কাজ ছিল যেগুলো করতে বেশ সময় লাগে, সেই জন্য সমস্ত কাজ করে নিয়ে স্নান টান করে তা পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে আরও বাকি সংসারের কাজ করতে হবে। কাজ আর যেন শেষ হতে চায় না। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আসলে অনেক দিন ধরে জানো তো মাথায় শ্যাম্পু দিতে পারছি না টাইমের অভাবে, আর মাথাটা কেমন যেন করছে। তাই আজকে সকালে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে স্নান করে নিলাম, মানে শ্যাম্পুটা দেওয়ার জন্যই স্নান করলাম। আর স্নান করলেই মনে হয় পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়েই তারপরে মাথায় জল পড়লে বেশ খিদে পেয়ে যায়। তাই ভাবলাম একটু ভাত খেয়ে নেব, নিয়ে বাকি যদি রান্না থাকে সেগুলো করব, একবারে রাতের রান্নাও করে ফেলবো। আগে খাওয়া দাওয়া করে নেব, কারণ আর চলতে পারছি না, এতটাই খিদে পেয়ে গেছে। তাই দেখো পুজোটা দিয়েই আমি ভাত নিয়ে বসে পড়লাম। খাচ্ছি আর ভাবছি যে এরপরে কি কাজ করব। তো দেখি রান্নাঘরে তো আগে যেতে হবে, রান্না কিছু বাকি আছে, যেহেতু সবার খাওয়া হয়ে গেছে সেই কারণে আমি আর করলাম না, রাতেই একবারে রান্না করব। দেখা যাক কি হয়, কি রান্না করা যায় আর কি। তো ভাবছি একটু বাঁধাকপি করব, কাজের ফাঁকে ফাঁকেই আর কি একটু তরকারি কেটে নিই, আবার একটুখানি রান্নাঘরে যাই। দেখো তারপর দেখো রান্না করে মানে খাওয়া দাওয়া করেই ছাদে চলে এলাম। অনেক আজকে কম্বল বালাপোশ সমস্ত রোদে দিয়েছিলাম, সেগুলো একটা একটা করে ভাঁজ করে করে সব নিয়ে গেছি। আর দেখো আজকে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় প্রচুর কেচেছি, যার জন্য সকালবেলাটা আমি একদম মানে সকালবেলা জল খাবারও সময় পাইনি, এতটাই কাজ ছিল। আর তোমাদের দাদাভাইয়ের জামাগুলো এখনও শুকায়নি, হালকা হালকা ভেজা আছে, তাই একটু উল্টে দিলাম। আর যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে চলে এলাম। আর দেখো সরস্বতী পুজো হয়েছে কবে, এখনও পুজোর বাসন আমার পড়ে আছে, এখনও তুলতে সময় পাইনি। তাই আজকে ভাবছি তুলেই ছাড়বো, কারণ নিচে পড়ে থাকলে না এই পায়ে লাগছে, এই ঝাঁটা দিচ্ছে, সমস্ত এইসব করাতে না খারাপ লাগে। তাই আজকে সমস্ত রোদে দিয়ে আমি সব বাসনগুলো তুলে রাখবো। আমি খাটের বক্স খাটের মধ্যেই রেখে দিই, কারণ বের করতে সুবিধা হয়।
আবার লক্ষ্মী পুজোয় বেরোবে সব পুজোর বাসন, তার আগে তো আর কোনো পুজো নেই। এখন থাক, এক বছর মোটামুটি 8-9 মাস তো থাকবেই। সমস্ত পুজোর বাসনগুলো আমি একদম গোছ করে ঢুকিয়ে রেখে দিলাম, আবার কয়েক মাস পরে বেরোবে। যাই হোক, এখন দেখো রাতের রান্না শুরু করে দিয়েছি, ভাত তো বসিয়ে দিয়েছি, কারণ বিকেলে একটু রেস্ট নিতেই হবে, সেই কারণে বাঁধাকপির তরকারি করব। একটু বাঁধাকপিও কেটে নেব কাজের ফাঁকে। রান্নাঘরে মাঝে মাঝে আসতে হয়, কারণ ভাত হয়তো লেগে গেল, সেই জন্য একটু আধটু এসে নেড়ে টেড়ে দিলাম। দেখো বিকেলেও ঘরটা একটু পরিষ্কার করতে হয়, তাই একটুখানি ঝাড় দিলাম, কারণ সবজি টবজি কেটেছি, তাই একটু ঝাড় দিয়ে নিলাম। তা আবার দেখো একটু বাঁধাকপি নিয়ে বসলাম, নাহলে বাঁধাকপিটা আর খাওয়াই হবে না। তো বাঁধাকপি করব একটু কড়াইশুঁটি টমেটো দিয়ে একটু বাঁধাকপি তরকারি করব। বিকেলবেলা আবার একটু তোমার বেরোতে হবে, সেই কারণে রান্নাটা একদম করে নিচ্ছি, কারণ রাতে বাড়ি ফিরে এসে আর একদম রান্না করতে ইচ্ছে করে না। দেখো একদিকে ভাত বসালাম, আরেকদিকে একটু বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিলাম। মেয়ে দেখো অফিস থেকে এসে সমস্ত জামা কাপড় বিছানার ওপর ফেলে রেখেছে, সেগুলো এখন দেখো ব্যাগ থেকে শুরু করে জামা কাপড় সমস্ত ফেলে রেখেছে, সেগুলো গুছিয়ে রাখলাম। আবার চলে এলাম রান্নাঘরে। আমি এইরকমভাবেই কাজ করি, কখনো রান্নাঘরে কিছু কাজ করে আবার ঘরে গিয়ে বাকি কাজগুলো করি, এইরকমভাবেই কাজগুলো আমার এগোয়। তা ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।